একটা আলাদা করে তুমি তুমি ভাবো না, প্রথম যে দুর্গা ঠাকুর করেছিলেন কয়েক হাজার বছর আগে, তিনি কি ভাবনা ছাড়া করেছিলেন?
হুম
সেখানে আর্ট কলেজে পড়েছি বলেই যে একটা বিরাট অ্যাডভান্টেজ নেবো, অনেক বড় বড় দাড়ি আছে বলে গম্ভীর হয়ে গোল গোল কথা বলবো, সেটা আমার মধ্যে নেই।
হুম।
তুমি যে করবে অনেক কিছু, কিলো দরে যে তোমার থিম বিক্রি করবে, সেইটার একটা পরিসর দরকার। তো আমি সেই পরিসরে বড় হই।
আচ্ছা, নমস্কার। আজকে আমার সাথে যিনি অতিথি রয়েছেন তিনি তার থিমের মধ্যে দিয়ে গল্প তৈরি করেন, আর সেই কথাই আজকে শুনবো। আজকে আমার সাথে Rono Banerjee. রণদা, আপনাকে স্বাগত সিটির মহাপূজায়।
নমস্কার।
গল্প তৈরি করার কথা আমি বললাম, সত্যি তো গল্পই তো তৈরি করেন আপনি। এই গল্প কবে?
আমি তৈরি করি না, গল্প এমনি এমনি আপনা আপনি হয়।
আচ্ছা।
গল্প পুজো বলতেই যে সমস্ত আমাদের অভিজ্ঞতাগুলো বিভিন্নভাবে থাকে আর কি ছোটবেলা থেকে, পুজোর আনুষঙ্গিক যে সমস্ত জিনিসপত্রগুলো হয় সেগুলো নিয়েই তো একটা গল্প তৈরি হয়।
হুম হুম হুম। ঠিক।
আর ঠাকুর দেবতার, বিশেষ করে দুর্গা, যদি তুমি জিনিসটা ভাবো একবার এমনিতে সাধারণভাবে, এটা ঠিক রিয়েলিস্টিক একটা জিনিস না, এটা সুরিয়েলিস্টিক জিনিস, স্বপ্ন বাস্তব বলতে পারো বা পরাবাস্তব বলতে পারো বাংলা শব্দটা, ইংরেজিতে সুরিয়ালিজম বলে।
হুম হুম। ঠিক।
সেটার মধ্যে দেখবে একজন মহিলা, তার 10টা হাত, তার বাহন একজন সিংহ, সে মারছে ওরকম একজন মানে বিরাট একটা দানব বা অসুরকে, এবং একজন অসুর নয়, যদি চণ্ডী পড়ো দেখবে অনেক রকম অসুরকে বিভিন্ন ফর্মে মারছে, এবং তিনি মহামায়া, the great magician.
হুম।
তো সেক্ষেত্রে ওইরকম যদি একটা কল্পনা হয় আমাদের, সেই কল্পনা থেকে তো গল্প এমনিই আসবে।
ঠিক। আর আপনি তো এতগুলো বছর ধরে, প্রায় 27 বছর,
হ্যাঁ, প্রায় 26-27 বছর হতে যায়।
26-27 বছর ধরে আপনি গল্প আমাদেরকে দেখাচ্ছেন। এই যে গল্প তৈরি হয় কি করে, মানে ভাবেন কি করে?
সেটা মস্তিষ্ক মানে করতে পারবো না, মগজ বিশ্লেষণ করা আমার নিজের পক্ষে খুব কঠিন ব্যাপার, ওইভাবে পারবো না।
আচ্ছা।
তবে আমার একটা জিনিস আমি তোমাদের বলতে পারি, যেটা আমার মনে হয়েছিল, আমি ছোটবেলায় কিছুদিন অন্তর অন্তর বহরমপুর চলে যেতাম, মুর্শিদাবাদে।
আচ্ছা।
তা তখন গিয়ে বহরমপুরে সরস্বতী পুজোর খুব এ আছে, যেরকম বাঁশবেড়িয়ায় কার্তিক পুজো বিখ্যাত,
হুম।
সেরকম বহরমপুরে সরস্বতী পুজো নিয়ে তখন খুব ক্রেজ ছিল। আমি তখন অনেক ছোট, মানে স্কুলের ছুটি পড়তো, আমি চলে যেতাম, মামা থাকতেন ওখানে। তা মামার ওখানে গিয়ে থাকা অবস্থাতে আমি কিছু ছোটোখাটো দু একটা সরস্বতী পুজো করেছিলাম ও আশেপাশের ছেলেদের নিয়ে, একটা গোলাপ সংঘ বলে ক্লাব করেছিলাম। তো সেইখানে ওই পুজো করতে গিয়ে দেখেছিলাম সরস্বতী ঠাকুর যখন দেখি আমি, এক একটা ঠাকুর এক এক রকম।
বাহ।
এবং আমার মানে হয় ছোটবেলা বলেই না কি জানি না, একটা গিয়ে দেখেছিলাম একটা সরস্বতী একজন গান শিখছে গানের মাস্টারমশাইয়ের কাছে, আর একজন তার প্রেমিক জানলা দিয়ে একটা চিঠি নিয়ে এসেছে, চিঠিটা দিতে যাচ্ছে আর কি। আর তার মা দূর থেকে দেখতে পেয়েছে, মহিলা মানে যার মেয়ে শিখছে সরস্বতী মানে দুর্গা দেখতে পেয়েছে।
হুম হুম
তো দেখতে পাতে ওই ছেলেটির মুখটা তুমি একটুখানি সাইড থেকে দেখতে পাবে, একটা গোলাপ নিয়ে এসেছিল, গোলাপটা ওই জানলার ওইখানটায় গোবরাটায় পড়ে আছে। প্রথম আমার মানে ভালো লাগা ব্যাপারটা তৈরি হয়েছে বোধহয় ওইখান থেকে, অজান্তেই জানি না। ওরকম একটা মধুর গল্প সরস্বতী পুজো নিয়ে কেউ করতে পারে, বহরমপুরে যেটা দেখেছিলাম সেটা ভেতরে ছিল আর কি।
বাহ।
হ্যাঁ, সেইটা থেকে পরবর্তীতে যখন সুযোগ পেলাম বিভিন্ন এই ধরনের কাজ অনেক বড় স্কেলে করেছি, যেহেতু আমার চাকরি জীবনের এই কাজটাই, ডাইমেনশনাল ডিসপ্লেটাই, 3D ডিসপ্লেটাই আমার বেশি কাজ করেছি, এবং সেটা সারা ভারতবর্ষ জুড়ে, এমনকি বিদেশেও।
হুম হুম
যার ফলে দুর্গাপুজোটা যখন হলো স্কেলটা অনেক ছোট হয়ে গেল, কিন্তু যেহেতু বিজ্ঞাপন জগতের একটা প্রভাব আছে, তার পেছনে একটা থট নোট থাকেই আর কি।
হুম ঠিক।
সেই থট নোটটা বাঙালিদের মতো করে, যেহেতু পশ্চিমবাংলায় করছি, সেইটা এই স্টোরিগুলো হয়তো এসেছে।
আপনি বাহ। আচ্ছা, থিমটাকে আপনি কিভাবে দেখেন? তার কারণ 27 বছরে দুর্গাপুজোর রূপ বদলে গেছে, মানুষের দেখার ধরন বদলে দিয়েছেন, আপনারাই বদলে দিয়েছেন, কারণ প্রত্যেক বছর নতুন নতুন থিম হয়, এখন মানুষ থিমের পুজো দেখতে আসে।
দেখো, থিম শব্দটা আমরা যখন চাকরি করছি তখন তো বিজ্ঞাপন জগৎ থেকে এটা আসা, তো যেটা মনে করো থিম একটা পার্টি হলো, থিম একটা কোনো সোশ্যালাইজেশনের বন্দোবস্ত, সেটা থেকে বিজ্ঞাপন জগতের শব্দই থিম।
হুম হুম হুম
আলাদা করে শব্দ দেওয়ার তো কিছু দরকার হয় না, যে কোনো থিম ভাবনা, এই শব্দটা তোমার যদি থাকে ইমাজিনেশনটা, তার পেছনে তো ভাবনা ছাড়া হয় না, যে যে ফর্মেই করুক।
ঠিক। কারেক্ট।
সেই জায়গাগুলো যখন, যেহেতু আমরা ওই ট্রেন্ডের মধ্যে দিয়ে এসেছি, আমি বিশেষ করে, আমার ওইটা হয়তো ভেতরে সবসময় থেকে গেছে যে যাদের জন্যে কাজ করছি, কোন টার্গেট অডিয়েন্সের জন্য করছি, কেন করছি, এই জায়গাগুলো খুব। সেখানে আর্ট কলেজে পড়েছি বলেই যে একটা বিরাট অ্যাডভান্টেজ নেবো, অনেক বড় বড় দাঁড়িয়ে আছে বলে গম্ভীর হয়ে গোল গোল কথা বলবো, সেটা আমার মধ্যে নেই।
হুম
এবং কেন নেই আমি জানি না। আমি যেটা করি বা যেটা দেখতে পাই বা যেটা বুঝতে পারি সেটা আর দশজনও বুঝতে পারবে।
হুম
আমি যদি একটা বাড়ি বানাই, যদি একটা দুর্গা মন্দির করি, আর একটা ধরন আমি তারপর থেকে দেখছি, আমি যখন থেকে শুরু করেছি তার দু এক বছর আগে থেকে এখন অবধি
হুম
সমস্তটাই আমারই কিছু আর্ট কলেজের সতীর্থ বলতে পারো,
হুম
বা যাই বলতে পারো, আমাদের সহনাগরিকরা যেইভাবে জিনিসটাকে প্রমোট করছে, কিছু বিজ্ঞাপনের এজেন্সি, কিছু বিভিন্ন কোম্পানি যারা বিভিন্ন জায়গা থেকে এসে শারদ সম্মান দিচ্ছে, এ করছে, তাদের প্রমোশনের ধরনটা এটা একটা জয়েন্ট প্রমোশন তো, এবং জয়েন্ট প্রমোশন কিন্তু খুব ট্যাক্টফুলি করা হয়।
হুম হুম। আচ্ছা।
এবং জয়েন্ট প্রমোশনটা মানে যাদের জন্য তুমি কাজটা করছো তাদের যেরকম প্রমোট করবে একটুখানি, এবং বেসিক যারা এটা যেটাকে জিনিসটাকে নিয়ে এগিয়েছে, এটা একদম বিজ্ঞাপনের থিওরি একটা।
হুম
ক্লাবটার যেরকম হবে সেই ব্র্যান্ডটারও হবে একই সঙ্গে, এবং সেটা ফেস্টিভ সিজনে মানুষ যখন ভালো মুডে থাকে।
হুম
বিজ্ঞাপন ব্যাপারটাই খুব সায়েন্টিফিক কিন্তু। তো সেই হেতু সেইভাবে যখন জিনিসটাকে প্ল্যান করা হয়, তার জন্য একটা আলাদা রাস্তার দিকে জিনিসটাকে নিয়ে যাওয়া হচ্ছে, আর্ট টার্ট নাম দেওয়া হয়েছে, পুজো আর্ট যেরকম মনে করো।
হুম
এই শব্দটার আমি আলাদা করে কিছু বুঝতে পারি না। দেবদূতদাকে প্রথম দেখেছিলাম, দেবদূত ঘোষ ঠাকুর থিম পুজো শব্দটা, থিম ইংরেজি, তার সঙ্গে বাংলায় পুজোটা জুড়ে দিয়েছিল। আর এই পুজো আর্ট বলে যে শব্দটা করা হলো, এটা তার অনেক পরে, অন্তত 12-14 বছর পরে।
হুম হুম।
তা আমার মাথায় ওটা ঢোকে না।
আপনি থিম বা পুজো আর্ট এগুলোতে বিশ্বাসী নন?
থিম তো অবভিয়াসলি তুমি একটা ভাবনা ছাড়া কিছু করতে পারবে নাকি?
আছে, ঠিক, কিন্তু এই নামগুলোতে।
এই শব্দগুলোর তো কোনো দরকার ছিল না। একটা আলাদা করে তুমি তুমি ভাবো না, প্রথম যে দুর্গা ঠাকুর করেছিলেন কয়েক হাজার বছর আগে, তিনি কি ভাবনা ছাড়া করেছিলেন?
হুম। ঠিক।
তুমি কি বলতে পারবে তার ঠাকুর দেখে তিনি একটা করেছেন সেটাই এখন অব্দি সব মানুষ করে আসছে? তা নয়। ঠাকুর দু হাত থেকে আরম্ভ হয়েছিল, দ্বিভুজা থেকে। হাতের সংখ্যা বাড়তে বাড়তে বিভিন্ন হয়তো শিল্পী মনস্ক লোকজনরাই আমাদের মতোই কেউ করেছিল কয়েক হাজার বছর, সেটা হাজার হাতে গিয়ে পৌঁছেছিল।
হুম হুম।
গল্পটাই তো সুরিয়ালিজমের উপর।
ঠিক।
এবং সুরিয়ালিজমটা, রিয়েলিজমের জায়গাটা থেকে যদি আমরা টোটালটাই সরে যাই, দুর্গাকে যদি অবজেক্ট ভাবতে থাকি, যেটা আমার মধ্যে হয় না।
হুম হুম হুম। আচ্ছা, আপনি এই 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 পুজোতে একসাথে কটা পুজোর বা একসাথে কটা গল্প এইভাবে রচনা করেছেন ম্যাক্সিমাম? কারণ আমরা বহু শিল্পীর কাছে যাই, তারা কেউ 6টা পুজো করছেন, কেউ 5টা পুজো করছেন, প্রত্যেকে মানুষ একটা,
তারা হচ্ছে মহামানব, আমি ওরকম নয়, আমি খুব সাধারণ।
কিন্তু আপনি তো একটাই।
আমি একটা না দুটো করেছি। মানে দেখো, বিজ্ঞাপন জগতে যখন ছিলাম, আমার যে একসঙ্গে 3টে 4টে প্যাভিলিয়ন করতে হয়েছে, সেটা করতে হয়েছে তোর পয়সা রোজগারের জন্য।
সেটা তো চাকরির ক্ষেত্রে।
কিন্তু যখন এই বুড়ো বয়সে এসব আরম্ভ করছি যখন, সে তো অন্য জিনিস ছিল সেটা। এখানে আমার ভাবনার পরিসরটা দুইয়ের বেশি, তিনটের বেশি খুব একটা হয় না। তিনটে একসঙ্গে কখনোই করিনি, দুটো অবধি করেছি।
দুটো অবধি করেছেন। আপনার
তার কারণ একটা জিনিস হচ্ছে, তুমি যে করবে অনেক কিছু, কিলো দরে যে তোমার থিম বিক্রি করবে, সেইটার একটা পরিসর দরকার তো। আমি সেই পরিসরে বড় হইনি।
আচ্ছা।
আমার মগজকে কম্পার্টমেন্টালাইজ করা, ছটা ভাগে ছাপ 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 করে একদম আলাদা করে দিলাম চপার দিয়ে, পারি না তো।
আপনি ম্যাক্সিমাম দুটো গল্প রচনা করতে পারেন।
মানে কিরকম এই ঘর থেকে ও ঘর অব্দি যেতে পারি, আর হাজার দুয়ারিতে তুমি যদি নিয়ে গিয়ে ছেড়ে দিয়ে বলো যে প্রত্যেকটা ঘরের জন্য আলাদা করে, পারবো নাকি? অত বড় বাঙালি হইনি আমি।
<laughs> আপনি পুজোর রিসার্চের একটা বিষয় থাকে, মানে আপনি তো এরকমটা নয় যে এক মাস আগে পুজো তারপরে আপনার এই ভাবনা চিন্তা, এই ভাবনা চিন্তা কতদিন ধরে
না, অনেক দিন।
চলে, কতদিন ধরে?
তুমি কাজগুলো দেখলে বুঝতে পারবে। আসলে তোমরা কোনোদিন দেখোনি এই কাজগুলো। একটা থরো রিসার্চ না করলে এই কাজটায় পৌঁছতে পারবে না তুমি। আমি যে গল্পটা যে মনের মধ্যে আসছে বা কেন আসছে যে প্রশ্নটা করলে সেটা তো বলতে পারবো না, কিন্তু যেটা আসছে সেটাকে জাস্টিফাই করবার জন্য আমার যেটুকু নিজের পড়াশোনা বলো, পরিশ্রম বলো, মানে নিজের যে ব্রেনস্টর্মিং যে টাইমটা বলো, সেগুলো সব কিছুই করতে হয়।
সেটাই আমি মানে কতদিন ধরে,
এবং যাদের সঙ্গে আমি কাজ করি, যে ক্লাবের সঙ্গেই করি, তারা যদি সেটাকে এগ্রি না করে তাহলে তো আমার এই কাজটা সম্ভব হতো না। লাকিলি আমি সেই সুযোগগুলো পেয়েছি আর কি, যাদের সঙ্গেই করেছি আজ।
হুম
যেরকম নতুন দল যেরকম আছে, বাদামতলা বলো, তালতলা বলো, যেটা ওই যেতে যাদবপুরের দিকে, আর তাছাড়া সল্ট লেক এফডি ব্লক বলো, এদের নিয়ে ক্লাবের ছেলে টেলেকে নিয়েও আমি যাই এবং তাদের নিয়ে গিয়ে আমার রিসার্চ স্পটগুলোতে কীভাবে আমি কাজটা কনসিভ করছি না করছি সেগুলো চেষ্টা করি আর কি তাদের মধ্যেও ইনকালকেট করার।
হুম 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 দেখানো।
তো সবসময় তা তো হয়তো বুঝতে পারে না ওয়েভলেন্থের জন্য, কিন্তু যেহেতু সঙ্গে থাকে তারাও এনজয় করে বলে আমার মনে হয়। কারণ এরম ধরনের একটা কাজ করতে গেলে যেটা তোমরা দেখবে বা দেখাবে লোককে, সেটা তো এমনি একটা ইমাজিনেশনটা হয় না, ইমাজিনেশনটা বেশ একটা কিছু আমরা কোথাও দেখেছি, জেনেছি, বুঝেছি, মানে একটা স্বপ্ন দেখতে গেলেও তো তার কিছু উপাদান দরকার হয়, তারপর সেটা পারমুটেশন কম্বিনেশন হতে পারে।
হুম, ঠিক। এবছর যেটা বানাচ্ছেন এবং মানুষ যখন এই এপিসোড দেখবে তখন হয়তো অনেকে একটু আধটু ঝলক দেখে ফেলেছে হয়তো। নাম দিয়েছেন শিবানী, কি শিবানী ধাম, এই এখানে কি দেখানোর চেষ্টা করেছেন?
শিবানী ধাম।
কারণ আমরা সবাই সত্যি 2-3 ঘন্টা লাইন দিয়ে হয়তো মণ্ডপে যখন আসছি মানুষের ঢলে 2-3 মিনিট দেখতে পারি বিষয়টা, কিন্তু কতদিনের পরিশ্রম। এখানে গল্পটা কি বোঝানোর চেষ্টা করছেন?
না, পরিশ্রমটা তুমি বলছো এখানে কায়িক পরিশ্রম করে এইটা যেটা তৈরি হচ্ছে সেটা ছাড়াও তো একটা পরিশ্রম থাকে, এবং সেটা প্রায় ধরো বছর খানেক, বছর দেড়েক ধরে আমি নিজেকে সেটার সঙ্গে সম্পৃক্ত করতে পেরেছি, সেটার সঙ্গে থেকেছি।
অবশ্যই আছে। হুম
তারপর ক্লাবের যেটা বললাম সেটাকে সাপোর্ট না করলে সেটাকে জাস্টিফাই করার জন্য আমার রিসার্চ ওয়ার্কটাকে, সেটা একটা বিরাট কয়েক মাসের ব্যাপার হয়।
হুম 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 হুম
তারপরে হাতে কলমে মাঠে যখন এই জিনিসটা স্টার্ট হচ্ছে, যেখানে যে মাঠে বা রাস্তায় যেখানেই হোক, সেইখানে যখন কাজটা করছি সেখানে তুমি যেটা দেখতে পাচ্ছ যে কর্মযজ্ঞটা চলছে, কিন্তু এটার আগে সাইলেন্টলি যে জিনিসটা হয়, আমার মুভমেন্ট, আমার বিভিন্ন জায়গায় গিয়ে কিছু জিনিসপত্র জোগাড় করা, এ করা, সেটাও একটা প্রসেস।
হুম হুম। ঠিক, আমি সেটাই জানতে চাইছিলাম যে কি দেখানোর।
কত দিনের এটা বলছো স্প্যানটা?
না, যে গল্পটা এবছর আপনি রূপ দিয়েছেন সেই গল্পটাই শিবানী ধামটা।
হুম। গল্পটা ধরো আমরা তো পরিযায়ী শ্রমিক টমিক সারাক্ষণ শুনি তো,
হুম
আমাদের যদি এই মানে সাধারণভাবে যেটা মনে হয় যে পরিযায়ী হলেই এরকম একটা, বিশেষ করে এই আমাদের করোনার পর থেকে এরকম চলছে, এই পরিযায়ী ব্যাপারটা কিন্তু অনেক সময় অনেক দিন ধরে চলছে।
হুম
বিভিন্ন মানুষই এটা বিভিন্ন জায়গা থেকে এসে মাইগ্রেট করে এবং সেই জিনিসটা চলে। এবারে ভাবনাটার কারণ হচ্ছে এরম যদি একটা ধরে নেওয়া যায়, কোনো একটা সময় আমাদের কোনো একটা প্রভিন্স থেকে একটা কিছু মানুষ সেখান থেকে মাইগ্রেট করেছিল বেঙ্গলে,
হুম
এবং বেঙ্গলে এসে তারা সেটেল করে। বেঙ্গলে এসে সেটেল করার পর তারা যেহেতু সেই সময়কার সেই টাইম পিরিয়ডটাকে যদি ধরতে হয়, এবং সেটা যদি 400-500 বছর আমরা পিছিয়ে যাই, তখন তাহলে মোগল পিরিয়ড দিল্লিতে চলছে।
হুম
এবং মোগল পিরিয়ড যদি ক্যাপিটাল হয়, তারা যদি একটা কোনো সুবে বাংলার, তখন সুবে বাংলা, তখন তো এমনি বাংলা ছিল না, বাংলা বিহার উড়িষ্যা নিয়ে, তো সেরকম একটা কোনো জায়গায় যদি তারা সেটেল করে, তো ন্যাচারালি দিল্লির সঙ্গে লিয়াজটা ভালো রাখতে হবে। এবং যদি এই ধরনের কাজ তোমরা দেখো অন্য কোথাও, যদি খোঁজ টোঁজ নাও, যদি রিসার্চের মধ্যে ঢোকো, দেখবে এরম একটা কিছু এস্টাবলিশ করতে গেলেই দিল্লির সঙ্গে লিয়াজোটা যেহেতু ভালো, তাদের লোকজন যেহেতু আসতো, তাদের একটা সমস্ত কিছু ছাপ কিন্তু এই আমাদের বিভিন্ন ধর্মের মধ্যে পড়েছে এবং রাখতে তারা বাধ্য।
হুম
বিভিন্ন হিন্দু রাজারাও কিন্তু মুঘল রাজাদের সঙ্গে একটা সংমিশ্রণে থাকতো, কিন্তু তাদের আইডেন্টিটি এমনভাবে থাকতো, তাদের দেবদেবী এমনভাবে হতো, পূজা পদ্ধতি এমনভাবে হতো, ওরাও কিন্তু অনার করতো, এবং তাদের মধ্যে কিন্তু এরকম যুদ্ধ এইসব কিছু ছিল না।
হুম হুম হুম।
সেটা ছিল ল্যান্ড ট্যান্ড ওই সমস্ত জিনিস নিয়ে, রেভিনিউ নিয়ে।
সেগুলোই কি এখানে?
হ্যাঁ, এখানে সেগুলো এগুলো তুমি যদি দেখো, এই কাজগুলো যদি মাইনিউটলি ফলো করো, এবং সবাই তো করবে না, যেটা মনে করো যে প্যাটার্নটা যে ধরনটা এখানে তৈরি হচ্ছে, তুমি বুন্দেলখণ্ডের সঙ্গে খানিকটা বুঝতে পারবে।
হুম হুম। আচ্ছা,
বুন্দেলখণ্ডের অবস্থা এটা যে তুমি রাজস্থানের পর থেকে এমপির খানিকটা, এদিকে ইউপি ঝাঁসি অবধি, ঝাঁসির রানী লক্ষ্মীবাই যেটা বলি, তো ওই অঞ্চলের যে স্ট্রাকচারাল প্যাটার্ন, এবং সেটা যদি 400-500 বছর আগে যদি হয়, সেটা কি ধরনের হতো, এবং সেখানকার জায়গাগুলো তুমি যদি বিভিন্ন জায়গায় যাও, সেখানে গিয়ে দেখবে যে মোগলদের এ করবার জন্য ওরাও কিন্তু এই জিনিসগুলো করতো।
বুঝতে পেরেছি। হুম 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 হুম। ঠিক ঠিক। ও।
সেগুলোই আমরা এখানে।
সেগুলো সেইরকম যদি একটা কোনো একটা বেঙ্গলে আসতো, বেঙ্গল রিলেটেড জায়গায় আসতো, তারা কি করতো, ইমাজিনেশনটা সেখানে।
বাহ, এই নামটাও কি আপনারই দেওয়া, মানে শিবানী ধাম?
হ্যাঁ, নাম এমন একটা জিনিস, নামটা তো এখানে তো ছোট একটা নাম দেওয়া হয়েছে। আমি যখন প্রথম এদের পুজোটা আরম্ভ করি, একটু পেছনটা বলে নিই আমি কেন নামের উপর গুরুত্বটা আছে। প্রথম যখন এখানে কাজটা করি আমি, নতুন দলের প্রথম এরা যখন অ্যাপ্রোচ করে আমার, এদের একটা এ ছিল যে আমাদের ঠাকুর কেউ দেখে না, আমাদের এখানে কোনো আইডেন্টিটি নেই। তা তখন আমি ওদের বলেছিলাম যে আমি যদি করি এরম এরম জিনিসটা হবে, ভিড় হবে, লোকজন হবে, তো তখন বিশ্বাস করেনি ওরা। কিন্তু সেটা করা, এটা তো একটা পজিশনিং এক্সারসাইজ আমাদের বিজ্ঞাপনের ভাষাতে যদি বলো, কোনো কিছুকে একটা আপার ব্র্যাকেটে পজিশন করতে গেলে একটা তার মধ্যে এক্সারসাইজ দরকার এবং সেটা টাইম সাপেক্ষ।
হুম হুম
তো প্রথমবার যখন যেটা করেছিলাম সেটার যেরকম একটা নাম ছিল, আর এখন যখন এত বছর পরে আবার করছি, 19 বছর পর, 20 বছর পর, তখনও একটা নামের গুরুত্ব আছে। নামটা এমন একটা জিনিস যেটা পড়ে মানুষ মনে করে বিভিন্ন মিডিয়ায়, মিডিয়ার অনেকগুলো ভাগ আছে, সোশ্যাল মিডিয়া যেরকম আছে সেরকম আউটডোর মিডিয়া আছে, সেখানে এক ঝলক একটা যখন দেখছো আমি, তার একটা সার্টেন লাইফ হয় আমাদের হিসেবে। একটুখানি টাইমের মধ্যে একটা যদি ছোট্ট শব্দ তোমার মধ্যে রেজিস্টার করিয়ে দেওয়া যায়, সেইটাই উদ্দেশ্য। মানে আমার বেসিক্যালি যে এডুকেশন, যে পদ্ধতিটাতে শিখেছি আর কি, নিজেকে এইভাবে বলা বা এইভাবে করাটা, সেটা বেসিক্যালি বিজ্ঞাপনের জগৎ থেকে।
হুম। বাহ,
সেই বিজ্ঞাপন জগতেরই ইনফ্লুয়েন্সগুলো হয়তো নামের মধ্যে থাকছে।
क्या बात। এক একটু সময়ের মধ্যে অনেক কিছু জানার চেষ্টা করাটাও আমার নির্বুদ্ধিতার পরিচয় হবে। তাই অনেক কথা বাকি রয়ে গেল, কিন্তু সময়ের মধ্যে তো আমরা সবাই বন্দী, তাই হয়তো কিছু কথা থেকে যাক, এরপরেও তাহলে আপনার সাথে আমার দেখা হবে।
হুম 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 হুম।
সিটির মহাপুজোয় আসতে পেরে কেমন লাগলো একটু যদি বলেন।
খুবই ভালো, তার কারণ মহা শব্দটা যোগ করে দিয়েছো তোমরা এটার সঙ্গে, এটা তো সত্যিই মহাপুজো।
ঠিক।
এরম পুজো যে এটা সারা পৃথিবীতে সব জায়গায় হচ্ছে, বাঙালি যেখানেই আছে, এ তো মানে ইউনিক একটা জিনিস, তো সাধারণ হয় না।
হুম।
আর তোমরা সেটাকে তোমাদের এখানে করবার জন্য যেভাবে করছো, পরিশ্রম করছো, যেভাবে লোকের কাছে নিয়ে যাচ্ছ, পৌঁছে দিচ্ছ, এটা তো সবাই সব সাধারণভাবে হয় না তো এটা।
ঠিক।
এখন তার জন্যে তোমাদের যে পরিশ্রম এবং তোমাদের যে নিষ্ঠা এটাতে, আমার মনে হয় তোমাদেরও উন্নতি এটার সঙ্গে হবে।
অনেক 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 ধন্যবাদ আপনাকে, সাথে পেয়ে সত্যিই খুব ভালো লাগলো। যাওয়ার আগে একটু সবাইকে বলে দিন।
যাওয়ার আগে একটা জিনিসই আমি বলবো, দুর্গাপুজো যারা দেখতে আসবে, যে সমস্ত মানুষজন অনেক সময় ছোট বাচ্চা কোলে নিয়ে নিয়ে আসে এই গরমের মধ্যে, ব্যবসা এত বৃষ্টির মধ্যে, তাদের যেন কোনো অসুবিধা না হয়, আর একটা জিনিস আমার নিজের মনে হয়েছে এতদিন কাজ করার পর, কাজটা দেখে আলাদা করে বুঝিয়ে দেওয়ার কোনো দরকার থাকবে না, কাজটা দেখলে সবাই বুঝতে পারবে। পুজোর সময় আমরা কোথাও বেড়াতে টেড়াতে যাই না, সেরকম একটা সুন্দর একটা অনুভূতি হবে।
হুম।
আর পুজোর কদিন যারা দেখে উপভোগ করবেন, দেখবেন, তারা যেন সবাই অন্য আমাদের এই পুজো ছাড়া অন্য জায়গায় শান্তি শৃঙ্খলা বজায় রাখেন, একটাই আমার অনুরোধ।
বাহ বাহ
খুব অস্থিরতার মধ্যে দিয়ে চলছে তো, সেটা যাতে ভালো হয়।
বাহ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। খুব ভালো থাকবেন, পুজো খুব ভালো কাটাবেন।
হুম, তোমরাও ভালো।
নমস্কার।
নমস্কার।
আমাদের পুজো আমাদের স্টার এই এপিসোড আপনার নিশ্চয়ই ভালো লাগছে। আপনার চোখে এরকম কোনো স্টার আছে, আপনার পাড়ার পুজো স্টার, তারা কারা, তাদের নাম আপনি মেনশন করতে পারেন, তাদের মতামত জানাতে পারেন। আর আমাদের এপিসোড কেমন লাগছে, আমাদের পুজো আমাদের স্টার আপনাকে কতটা আনন্দ দিচ্ছে, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন আমাদের episode.
This song presented by Nataraj Pipes, Pipes Ka Maharaj, powered by Akash Institute.
Associated by Chandrani Pulse, Pansari Masala, Taste and Bite, Annapurna Swadisht.